আসসালামু আলাইকুম সবাই রে, ঈদর অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা জানেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু সবই কিন্তু গরু কুরবানির গরুর লাগি, কুরবানির গরু কেনার লাগি বিভিন্ন জায়গাত বিভিন্ন বাজারও কিন্তু আপনারা যাইরা, বিভিন্ন জায়গাতে কিনা আপনারা গরু কেনার চেষ্টা করা। আমরা আপনারা লাগি নিয়ে আইলাম এই মুহূর্তে আপনারা কিছু গরু দেখতে পারো আমরা সামনে। অনেকে কিন্তু বাজারও যাওয়া বা বাজার করে কিনা, বিভিন্ন জায়গাত গিয়া দেখিয়া গরু কিনা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। অনেক প্রবাসে তখন দেশে অনেক আত্মীয় স্বজন আছেন যারা গিয়া গরু বিভিন্ন জায়গা দেখলেও কিন্তু আপনার পছন্দ মতো গরু হন না। ঠিক আপনারা লাগে আমরা কিছু গরু, দেশীয় কিছু গরুর কালেকশন নিয়ে আইলাম সিলেটর ছাতক উপজেলার সিংহে কাছ গ্রামের বুড়াইয়া গ্রামের আসলে কিছু গরু আপনারা দেশীয় প্রজাতির গরু আপনারা দেখতে পারা। এখানের মাঝে প্রত্যেকটা গরুর উপরে কিন্তু দাম দেওয়া আছে, আপনারা এই গরুগুলা দেখতে পারবা ইচ্ছা মতো দেখিয়া। এবং অনেক সুন্দর সুন্দর মোটা তাজা গরু আমরা দেখতাম পারলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দেশীয় প্রজাতির গরু, নিজস্ব খামারের বাইরের যে বাইয়ে আসলে নিজস্ব খামার থেকে এই গরুগুলো উৎপাদন করছেন এবং তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের দেশীয় যে খাবারগুলো আছে দেশীয় খাবার খাওয়াইয়া একদম কম দামে রিজনেবল প্রাইজে আপনারা গরুগুলা পাইবা। আপনারা চাইলে দেখিয়া প্রত্যেকটা গরুর ছবি দেখিয়া ভিডিও দেখিয়া আপনারা স্ক্রিনশট দিয়া আমরা স্ক্রিনও দেওয়া মোবাইল নাম্বারে থাকবো, যোগাযোগ করতে পারবা। এবং বাইয়ে আপনারা লাগিয়ে আপনারা সুবিধা স্বার্থে হোম ডেলিভারি, অর্থাৎ আপনার গরুটা যদি পছন্দ হয় তাইলে বাইয়ে আপনার বাসা পর্যন্ত পৌঁছাইয়া দিবা এবং গরুর সাথে দুই দিনের খাবার আপনার ফ্রি দিবা। আপনারা চাইলে গরু দেখতে পারা অনেক সুন্দর মাশাআল্লাহ দেশি প্রজাতি প্রত্যেকটা গরু উন্নত মানের দেখতে পারা। দুইটি গাড়ল প্রজাতির খাসি এবং গাড়ল প্রজাতির ফাটা এগুলো আপনারা আছে নিতে পারবা কালেকশনের বাদে। আপনার বাঞ্জি গাই যেগুলা ওগুলো আছে এখানের মাঝে। এর বাদে আপনার ছোটো যে বাচ্চা আছে সিন্ধি বা ফিজিয়ান যেগুলো বলি এগুলো আছে, দেশি এবং ফিজিয়ান সব মিলাইয়া বাইরে গেছে অনেক সুন্দর সুন্দর গরু এগুলা কিন্তু আমরা দেখতে পারাম। প্রত্যেকটা গরুর উপরে আপনারা ভিডিও দেখতে পারা, স্ক্রিনের মাঝে আপনার প্রাইজ উঠছে, আপনারা প্রাইজ দেখিয়া স্ক্রিনশট দিয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা পাইবা আপনারা। মানে ফ্রেশ এবং ন্যাচারাল যে গরুগুলো আপনারা দেখা খামারের বাইর খামার থেকে এগুলা উৎপাদন করা হয়েছে এবং বাইরের নিজে এগুলা আসলে খামার করিয়া শখের বসে খামার করা। আসলে আপনারা জানেন আমরা অনেকে গরু কিনতে গিয়া দেশীয় গরু এবং ন্যাচারাল যে গরুগুলো আছে আপনারা আল্লাহ তাআলা সন্তুষ্টি লাগে কুরবানি দিতা, সুস্থ এবং সবল এমন একটা গরু কুরবানি দিতা যে গরুটা দেখতে সুস্থ এবং সবল, অনেক সুন্দর এবং শিং আছে দেখিয়া, এগুলা দেখিয়া আসলে আল্লাহ তাআলা সন্তুষ্টি লেগে আপনারা কুরবানি দিতা। এবং বাইয়ের পাশাপাশি আপনারা যে আপনারা বাজার থেকে কিনলে যে আশিলটা দিতে হয়, এই আশিলটার পয়সা পর্যন্ত বাইয়ে দিয়া দিবা, আশিলটা পর্যন্ত আপনারা করিয়া দিবা। আপনারা চাইলে এই সুযোগ সুবিধাটা পাইবা, বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগ। এবং সর্বোচ্চ পর্যায়ে গরুগুলো দেখি আপনারা যদি চয়েস হয়, আপনি মনে করেন যে গরুগুলো আপনি কিনতা এবং আপনারা চয়েস হয়েছে, ভিডিওর মাধ্যমে যেরকম গরু যেটা ওরকম গরুগুলা কিন্তু সবটি গরু অনেক সুন্দর। যাই এই ছাতক উপজেলার যে বুড়াইয়া গ্রামের সিংহের গাছ গ্রামের গরুগুলো আপনারা দেখাইলাম, এগুলো আপনারা দেখিয়া বুঝতে পারলা যে এই যে গরুগুলো আপনারা যে চয়েস হয়, দেশের বাইরে থেকে অনেকে দেখবা ভিডিওটা এবং দেশের বাইরে থেকে অনেকে ভিডিওটা শেয়ার করবা এবং অন্যরা দেখবার সুযোগ করে দিবা যারা প্রবাস আছেন, বিশেষ করে গরু কুরবানি লাগি গরু কেনার লাগি বিভিন্ন বাজার ও বিভিন্ন জায়গায় যাইরা বিভিন্ন জায়গাত গিয়ে আপনার পছন্দ গরু পাইরা না পছন্দ মতো, এবং আবহাওয়ার পরিস্থিতি অনুকূলে না থাকার কারণে অনেক বাজারও কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু উঠে না এবং অনেক গরুর আমরা এখন পর্যন্ত দেখলাম অনেক গরু কিন্তু চাহিদা বাড়ছে। গরুর চাহিদা বাড়লে সাথে সাথে গরুর দামও বাড়ে। আপনারা যতটা জানেন, যত সময় গড়াইব তত কিন্তু গরুর দাম বৃদ্ধি পাইব, অর্থাৎ গরুর দাম বাড়বো যত সময় যাইব। আপনারা অনেকে সেইটা আরও কয়েকদিন পরে কিনবা বা কিনতা কিনতা করিয়া আপনারা কিনরা না, আপনারা দ্রুত কিনবা। আর এই গরুগুলো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করিয়া স্ক্রিনশট রাখিয়া বাইরের বাসা পর্যন্ত গিয়া আপনারা গরু দেখিয়া আপনারা বাসা পর্যন্ত গরুগুলা নিয়ে আইতে পারেন। দেখতে পারা একদম ন্যাচারাল গরু এবং প্রত্যেকটা গরু ওজন আপনার তিন থেকে চার মণ আছে এবং প্রত্যেকটা গরু কুরবানির উপযুক্ত আছে, অর্থাৎ দুই দাঁত চার দাঁত গরু আছে। আপনারা জানেন যে গরুগুলো আমরা কুরবানি দিব দাঁত থাকতো এবং দুই বছর বয়স হইতো, এরকম সবগুলা গরু কিন্তু আমরা দেখতাম পারা আমি কেন মাঝে আছে এবং অনেক সুন্দর সুন্দর গরু মাশাল্লাহ। এবং দেখতে পারা যে দেশীয় প্রজাতির যে গাড়ল খাসি এবং ফাটা যে যেগুলা আমরা অনেকে বাজারও গেলে তুকে পাই না, কিন্তু এগুলা এই ওগুলো আছে, এগুলার প্রাইস দেওয়া আছে, সবটি গরুর উপরে কিন্তু প্রাইস দেওয়া আছে। আপনারা প্রাইস অনুযায়ী আপনারা এইগুলা স্ক্রিনশট রাখিয়া যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর মাশাল্লাহ, আমরা গেছে অনেক ভালো লাগছে, ইনশাল্লাহ আপনারা গেছেও আমরা মনে করলাম যে আপনারা গেছেও ভালো লাগবে এই গরুগুলা। ধন্যবাদ, ভালো থাকবা।
ধন্যবাদ সবাই। দীর্ঘক্ষণ আমরা গরুগুলা দেখাইলাম আপনারা। যদি ভালো লাগে গরুগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা এবং আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।